আমার ছেলের মাথায় এমন মানুষ হয় নাই, পুরানা সায়দাবাদ চিঙ্গাইবেন। কোন মানুষের লগে আমার ছেলে কাজ করে না, চলে না। মুরগার সার মতো পুতাতলে করে বয়াতাই, মুরগার সার মতো, মুরগার সারটা করলে বয়াতাই। একটু আমার স্যার আমার পুতাইতে না। ও মা গো, তুমি কেমনে গেলা রে? ও মা রে!
তো আমরা তাকে ওই প্রাথমিকভাবে পরীক্ষা নিরীক্ষা করে দেখেছি যে ওর শরীরে একটা বাম পাশে একটা গুলির চিহ্ন পাওয়া গিয়েছে, বড় ধরনের, এবং এটা একটা এন্ট্রি পয়েন্ট এবং এক্সিট পয়েন্ট রয়েছে, ঠিক আছে। তো আমরা প্রাথমিকভাবে পরীক্ষা নিরীক্ষা করে দেখলাম যে তার প্রেশার নাই, পালস নাই, মানে আমরা পেশেন্টকে তার রেসপিরেশনও নাই, যার কারণে আমরা তাকে মৃত ঘোষণা করলাম আর কি। আর ইসিজিও করেছি ইতিমধ্যে, ইসিজি করে আমরা রেখে দিয়েছি। আর আমরা পুলিশকেও আমরা ইনফর্ম করেছি যে ওরা যাতে এসে এ ব্যাপারে যথাযথ পদক্ষেপ নেয়।